বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সহযোদ্ধাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি শুনতে পাচ্ছি গতকাল রাত্রে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে। প্রায় এরকম অপ্রীতিকর ঘটনা ঘটে। এখানে পাগলা রেল স্টেশন, ট্রেন স্টেশন একটা জনবহুল একটা এলাকা। এই স্টেশনের উপরে রাতের বেলা এবং মাঝে মাঝে দিনের বেলাও কিছু সন্ত্রাসী, কিছু দুষ্কৃতকারী এরা যে ছিনতাই করে, অপ্রীতিকর ঘটনা ঘটায়। তো আমি একটা কথাই বলতে চাই দলীয় ভাই ব্রাদার প্রতি, এলাকাবাসীর প্রতি, এখানে যেন কোনো রকমের কোনো দলের কোনো নাম ভাঙিয়ে বা এলাকার কোনো নাম ভাঙিয়ে যে কেউ যাতে এইখানে কোনো রকমের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাইতে না পারে, সেদিকে সবাইকে দৃষ্টি রাখতে হবে, সজাগ দৃষ্টি থাকতে হবে। বিশেষ করে আওয়ামী লীগের যে সমস্ত ঘটনাগুলি ঘটছে ইতিপূর্বে, প্রত্যেকটা ঘটনার সাথেই আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের লোকজন জড়িত। তো এটা সুতরাং আজকে থেকে সবাইকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। আওয়ামী লীগের কোনো লোক, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কোনো লোক বা কোনো সন্ত্রাসী, ইতিপূর্বে যারা সন্ত্রাসী কার্যকলাপ করছে এখানে, তারা যেন এলাকার ভিতরে প্রকাশ্যে ঘোরাফেরা করতে না পারে, কোথাও বৈশা যাতে আড্ডা দিতে না পারে এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটাইতে না পারে স্টেশনের বা আশেপাশের এলাকাতে, এবং আমাদের উপরে যাতে কোনো রকম বদনাম সৃষ্টি করতে না পারে তারা। যাই হোক, আজকে বক্তৃতা করার সময় না, সবাই আমরা সচেতন থাকবো, সজাগ দৃষ্টি রাখবো, যাতে করে আওয়ামী লীগের কোনো লোকজন আমাদের এই এলাকায় অশান্তি সৃষ্টি করতে না পারে, সেদিকে আমরা সবাই সচেতন থাকবো। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।